এটা কত?
পঁচানব্বই।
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 এই পঁচানব্বই রে যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবো একটা গাড়ি সরাইয়া, ঠিক আছে?
হ্যাঁ
যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবো একটা গাড়ি লড়াইয়া চালাইয়া, সে পাইবো আজকে পনেরোশো টাকা পুরস্কার, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু চেষ্টা করার জন্য একশো টাকা জমা দেওয়া লইতে হইব। একশো টাকা জমা দিয়ে তারপর চেষ্টা করতে হবে। কে চেষ্টা করবা? সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারলেই পায়া যাইবা।
কয়টা গাড়ি সরাইয়া
হ্যাঁ, একটা গাড়ি লড়াইয়া সবচেয়ে ছোট সংখ্যা পঁচানব্বই থেকে যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবো সে পাই যাবো পনেরোশো টাকা পুরস্কার। কে চেষ্টা করবা? কে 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 চেষ্টা করবা? আগে চিন্তা করে দেখো, ঠিক আছে? যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবো সে পাই যাবো পনেরোশো টাকা পুরস্কার।
আমি ম্যাডাম
আচ্ছা দাও, একশো দাও, একশো দাও, একশো দাও, একশো দাও, একশো দিয়া যে চেষ্টা করবা পনেরোশো, ঠিক আছে?
হঠাৎ করে একটু আছে মুখ
সবচেয়ে ছোট সংখ্যা যে বানাইতে পারবে, কত বানাইছো?
নয়,
নয়। আচ্ছা দেখা যাক এরপরে কে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারে। দাউদ বানাইছে নয়। কে বানাইবো? কে বানাইবো? কে বানাইবো? বানাইবে তুমি?
হ্যাঁ,
টাকা জমা দিয়ে লো, টাকা জমা দিয়ে নিতে হবে। টাকা একশো জমা দাও, একশো জমা দাও, একশো জমা দিয়ে চেষ্টা করো।
আমি জিতবো ভাই।
একশো, এই তো বানাইছে ছয়, তুমি ফেল।
নয়ের নিচে বানাই।
তুমি বানাইছো নয়, এ বানাইছে ছয়, ঠিক আছে? দেখা যাক এরপরে কে বানাইবা কত, ঠিক?
আমি বানাম।
তুমি বানাইবা? একশো জমা দাও, একশো জমা দাও, একশো জমা দাও, একশো জমা দিয়া পনেরোশো টাকা জিতে লয়ে যাও।
হ্যাঁ,
একজন বানাইছে নয়, একজন বানাইছে ছয়। এবার দেখা যাক মুসা কত বানায়। মুসা কত বানায়?
পনেরোশো লাইয়া যাবো আজকে।
আজকে খেলা হবে, কে বানাইতে পারে, কে বানাইতে পারে, কে বানাইতে পারে। চেষ্টা করো, চেষ্টা করো। আর পনেরোশো টাপাটপ জিতে নিয়ে যাও পনেরোশো টাকা। আর দর্শকরাও কমেন্ট বক্সে চেষ্টা করেন, যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবো সে পাওয়া যাবো পনেরোশো টাকা পুরস্কার বিকাশে।
আমি কি একটা সংখ্যা এমন হালাই দিতে পারবো না?
আরো একটা মিল আছে রে।
এরকম কোন অপশন আছে?
এখানে ব্যবহার করতে হইব, ফালানো যাবে না। এটা তুমি কত বানাইলে ভাই? এটা কোনো সংখ্যা হইলো? এটা কিছু হইছে?
না না না,
না না না,
তুমি ফটে গেছো, তুমি ফটে গেছো, তুমি কোনো কিছু বানাইতে নাই না ভাই।
আরেকবার আরেকবার আরেকবার।
একবারে বেশি চেষ্টা করা যাবে না।
বুদ্ধি পেয়েছি বুদ্ধি পেয়েছি বুদ্ধি পেয়েছি।
একবারে আর কে চেষ্টা করবো? আর কে আর কে চেষ্টা করবো? চেষ্টা করবো।
ছয় ছয় নিচে।
দর্শকরাও যদি কমেন্ট বক্সে বানাইতে পারে, আপনারাও পেয়ে যাবেন পনেরোশো টাকা পুরস্কার বিকাশে, ঠিক আছে? বিকাশে পনেরোশো টাকা দেওয়া হবে যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবো এই পঁচানব্বইকে, ঠিক আছে? একটা কাঠি লড়াইয়া কত সংখ্যা হইব অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারাও জিতে নিতে পারেন পনেরোশো টাকা বিকাশে, বিকাশে। তো চেষ্টা করেন কমেন্ট বক্সে, আর তোমরা চেষ্টা করো এখানে, ঠিক আছে? সবাই মন দিয়ে দেখো, মন দিয়ে দেখো, কে চেষ্টা করবা, কে চেষ্টা করবা দাও। কে হয়ে যায় আজকে এই টাকাটার মালিক?
আগে তো ঘুরে মুড়ে ই করবা।
কে হয়ে যায় টাকাটার মালিক? একশো জমা দিয়ে লাও, দেখা যাক কে একশোতে পনেরোশো নেয়, কে একশোতে পনেরোশো নেয়, ঠিক আছে? কে একশোতে পনেরোশো টাকার মালিক হয়ে যায়? এই আজব খেলা, কে আজব খেলা, ঠিক আছে?
পনেরোশো আজকে নিমু, তোমরা কি কও?
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, সময় বেশি না ভাই, চেষ্টা করো, এত সময় নেওয়া যাবে না।
পনেরোশো
কত বানাইতে পারো, কত বানাইতে পারো, কত বানাইতে পারো, দেখা যাক। একটা গাড়ি হাতে নিয়ে নিয়েছে অলরেডি, অলরেডি একটা গাড়ি হাতে নিয়েছে
তাড়াতাড়ি দিতে হবে, তাড়াতাড়ি দিতে হবে।
হাতে নিয়ে লাইছি।
শহীদুল। কোথায় বসায় দেখার ব্যাপার আছে, ঠিক আছে? দেখার ব্যাপার আছে ভাই, ঝটপট করো, ঝটপট করো, এত সময় নেওয়া যাবে না, ঠিক আছে? এত আয় হায় হায়, এটা কত হইলো ভাই?
সেখানে কত? দিয়া দিছে পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। তুমি বানাইছো কত?
ছয়।
তুমি বানাইছো কত?
নয়।
তুমি বানাইছো পঁয়ত্রিশ, তুমি বানাইছো ছয়, তুমি বানাইছো নয়। দর্শকরা অবশ্যই কমেন্ট বক্সে বানাবেন, এটা অবশ্যই আরো ছোট সংখ্যা হবে, ঠিক আছে? যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবে সে পাই যাবে বিকাশে পনেরোশো টাকা পুরস্কার। বিকাশে বিকাশে পনেরোশো টাকা পুরস্কার পাই যাবো যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবে। এখানে কেউ পারে নাই। এখানে আজকের এই ক্যালমাটা আমি কমেন্ট বক্সে দেখাই দিব, আপনারা সবাই চলে আসেন কমেন্ট বক্সে। ওকে।